Hello বন্ধুরা, welcome back to my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আর ভিডিওটা করেছি আমি হচ্ছে কার্তিক পুজোর দিন। তো আজ চার চার পাঁচ দিন হলো আমি ভিডিওটা এডিট করছি, কারণ এই কদিন আমি এডিট করে হয়ে উঠিনি, শরীরটা খারাপ ছিল সে কারণে তো একটু লেটেই পোস্ট করছি। আর এই যে দেখো মেহেন্দি দিচ্ছিলাম হাতে। তো মানে কার্তিক পুজোর দিনকে ফার্স্ট দিন, তার আগের দিন আমার দিদি আমার মা ওরা মেহেন্দি দিয়ে নিয়েছিল, আমি দিইনি। তো আমি ফার্স্ট টাইম নিজে নিজে ট্রাই করলাম মেহেন্দি দেওয়া দেওয়া, কারণ সবসময় তো পরে ভরসা না করে তা দরকার, তাই না? দিদির তো কাজ থাকতে পারে, আর এমনি তোর সাথে আমার টুকুমুকু ঝগড়া হয়েছিল, তো সে কারণে আমাকে মেহেন্দি দিয়ে দিইনি। তো আমি নিজে নিজে চেষ্টা করলাম। তো চেষ্টা করার দেখার পর দেখলাম যে সত্যি দারুণ মেহেন্দি দিতে পারি আমি। দারুণ বলতে সেরকম মোটামুটি পারি, সেরকম পারি না, বাট ভালো ভালোই দিয়েছি, খুব একটা খারাপও হয়নি। চেষ্টা করেছি, এটাই অনেক বড় কথা, তাই না? মেহেন্দি তো প্রায় অনেকজনা দিতে পারে না, বাট আমি কোনো দিনই আমার হাতে এক ফোঁটা মেহেন্দিটুকু হাতে তুলিনি। বাট সেদিন ফার্স্ট আমি হাতে মেহেন্দি দিলাম, তো আমার তো খুব ভালো লেগেছে যে আমি যে যেটুকুই পেরেছি দিয়েছি, বাট আমার ভালো লেগেছে, সুন্দরই হয়েছে, খারাপ হয়নি। তো পাশে আমার বোন এসেছিলো, আমার বোন এসে আমাকে বলছে দিদি তুমি মেহেন্দি দিচ্ছ, দিদি দিয়ে দিইনি, মানে আমার দিদির জন্য বলছে। তো আমি বললাম যে না, ও দিইনি, দিয়ে দিইনি, আমি একা একাই দিচ্ছি। আর ভালোই করেছে, কারণ শিখতে হবে তাই না, নিজের নিজেকে কতদিন আর পরের ভরসায় থাকবো, আমি যদি নিজে শিখি, নিজে যদি দিতে পারি আমি দু একজনকে দিয়ে দিতে পারবো, এটাই অনেক ভালো। তখন ও বলছে ও আরও চুল কাটতে এসেছিলো আমার কাছে, তো আমাকে বলছিলো দিদি তোমার মেহেন্দি দেওয়া হলে আমাকে চুলটা কেটে দিও। আমার ও এসেছিলো আর আমার মামি এসেছিলো, ছোটো মামি, তো বলছিলো চুলটা কেটে দেওয়ার জন্য। আর এদিকে দেখো রশনি দারুণ একটা খেলনা নিয়ে আসছে, কি সুন্দর কাঁটা গাছের মানে ভিতরে লাইটিং আছে, তো কি সুন্দর ডান্স করছে কোমর দুলিয়ে দুলিয়ে। আর আমরা যা যা বলছি তাই তাই বলছে, আমরা যে যা বলছি সেটাই বলছে। কাঁটা গাছটা তো দারুণ লাগছিল কিন্তু ওই খেলনাটা। আর ওই খেলনাটা প্রায় সাতশো টাকা দাম নিয়েছে। তো সত্যি মেলার মধ্যে যদি এরকম কত কিছু যে বিক্রি হয়, দাম নিয়ে নেয় ওরা সত্যি। এই যে দেখো সেজে গুজে ফাইনালি বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমরা যেদিক দিয়ে যাই সেই রাস্তাটা নয়, এটা একটু পিছনের দিক দিয়ে আমরা এসেছি, আমাদের বাড়ির পিছনের দিক দিয়ে, কারণ এই জায়গাটা ঠাকুর হয়। তো ওই যে দেখতেই পারছো তোমরা নিচে পুকুরটার মধ্যে ঠাকুরটা হয়েছে, এই জায়গাটাতেই হয় ঠাকুরটা, পুকুরের নিচে। তো তালা দেওয়া ছিল একটু, ওই জন্য সেভাবে দেখাতে পারলাম না। তো ওদিক দিয়ে আসছিলাম, কারণ ওদিকটা হয় বলে প্রত্যেকবার যায় না দেখতে, তো এবছর এসেছিলাম। আর এটা হচ্ছে একটা এই জায়গায়, তো এটা খুবই সুন্দর একটা মানে থিম করে এখানটা করে। দেখো কি সুন্দর থিম করেছে এখানে, মানে পড়াশোনার একটি একটি গাছ একটি প্রাণ, এসব মানে পড়াশোনার ব্যাপারে এগুলো একটা করেছে এখানে। তো দারুণ লাগছিল কিন্তু দেখতে, বলো লাইটিংয়ের মধ্যে যদি এগুলো করা হয় সত্যি খুব সুন্দর লাগে। আর এটা আর এক জায়গায় করেছে, তোমাদের দেখাবো। ওখানেও খুব সুন্দর করে, ওখানেও প্রায় ওগুলোই করে, আর এখানেও এগুলোই করে। এগুলো এখানে করে হচ্ছে একটা মানে তোমাদের মানে সব বোঝাতে চায় যে এই জিনিসটা মানে এখানে মানে গা মানে গাছের ব্যাপারে বা পড়াশোনার দিক দিয়ে এই যে ঈগল পাখি পাছে ধরেছে এইসব ধরনের। আর অন্য যে জায়গাটা হয় সেটা হচ্ছে একটা শ্মশানকালী, সেখানে ওই ড্রিঙ্ক করার মতো ছবি টবি এসব থাকে, দেখাবো তোমাদের। আর ওই যে আমাকে দেখতে পারলে আমার লোকটা জানি অতটা ভালো লাগছে না, খুবই বাজেভাবে সেজেছি। আর এই যে দেখো এখানে একটা বর একটা বউ বসে আছে, ওদের বিয়ে হচ্ছে এদিকে এই যে। আর এখন দেখো আমাদের যেখানে আমার দিদার দোকান আছে সেই দিকে যাচ্ছে এখন। এই যে লাইটিংটা, এটা হসপিটালের সামনে একদম এই উপরে লাইটিংটা করেছে। আর আমাকে সত্যি জানি আমাকে একটু ভালো লাগছে না সত্যি, কারণ সত্যি আমার চুলগুলোর জন্য ভাবছি স্ট্রেটনিং করে নেব, বিয়ের আগে করে নেব, কারণ আমাকে সত্যি আমি বুঝতে পারছি ভালো লাগছে না। এদিকে দেখো আমার দিদির লুকটা দেখে নাও, পুরোপুরি ও মুখটা দেখাচ্ছে না। তো এদিকে দেখো কত মেলা বসছে, তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো এদিকে দেখো যে ঠাকুরটা হয়েছে, এটা হচ্ছে টোটো স্ট্যান্ডের ওখানে হয়েছে। আমাদের এখানে যেখানে টোটো দাঁড় করায় স্ট্যান্ড আছে সেখানে হয়েছে ঠাকুরটা। এটা একদম স্টেশনের সামনে, প্রচুর ভিড় হয়েছে। আর এই যে দিদির লুকটা দেখে নাও, আমার লুকটা দেখতে পেলে একদম বিচ্ছিরি, বাজেভাবে সেজেছি। আর এটা হচ্ছে যেটা আর একটা বলছিলাম যে শ্মশানকালী, যেখানে মানে মরা তোলে, ড্রিঙ্ক করে, এরা এরকম কিছু, তো এখানে সেটা হয়েছে। দেখো পুরোটাই তোমরা। এই যে দেখো এখানে ড্রিঙ্ক করছে, আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, সব তো দেখানো সম্ভব নয়। ওই যে দেখো ওইদিকে পড়াচ্ছে, আর ওই যে দেখো ওখানে মরা পোড়াচ্ছে। তো এই জায়গাটা আমার দারুণ লাগে, এটাকে শ্মশানকালী বলে, আমার দারুণ লাগে এই জায়গাটা। যে যেগুলো করে না সাজগুলো, মানে পুতুল টাইপের যেগুলো করে, এই মরা পোড়ানো এসব আমার দেখতে খুব ভালো লাগে। ছোটো থেকে এগুলো আমি দেখে আসছি, তবে থেকে আব্বু মায়ের সাথে ঘুরে এসেছি, তবে থেকে এটা হয় দেখেছি এখানে করে, তো আমার খুব ভালো লাগে। তো এই যে দেখো রেস্টুরেন্টে ঢুকেছি, তো চলো কিছু খেয়ে নিই।
তো এই যে এখানে দেখো গোলু এখন চাউমিন খাচ্ছে, হাফ প্লেট চাউমিন নিয়েছে, খাচ্ছে আস্তে আস্তে, খেতে পারছে না, কিছুই খাবে না, পুরোটাই ওর মা খেয়ে নেবে। এই যে দেখো আমাদের এখানে ফেভারিট মোমো দিয়েছে, তো মোমো আমার ফেভারিট সবথেকে, কী বলবো হেভি লাগে মোমো। আমি মোমোটা খাই, মানে স্যুপটা খাই শুধু মোমো খাওয়ার জন্য, স্যুপটা আমার অতটা ভালো লাগে না, মোমোটা আমার খুব ভালো লাগে। তো চলো খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
তো এই যে এখানে লাইটিংগুলো দেখো, মানে লাইটিংয়ের যখন ভিডিওগুলো করছি না, ওই মানে একটা বুঝতে হয়তো তোমরা পারছো যে দেখো কেমন একটা ঝিকিমিকি টাইপের, মানে আলোর ছাটাগুলো ওপর দিকে চলে আসছে, বাট এরকম হয় না, কিন্তু দেখতে কিন্তু দারুণ লাগছে, তাই না? দেখতে মনে হচ্ছে উপর দিক মানে একদম আলো ছাটাগুলো চলে যাচ্ছে নিচের দিকে, এভাবে সাজিয়েছে এরকম মনে হচ্ছে। সত্যি কত সুন্দর লাগছে ভিডিওটা করার পর তারপরে আমি ভিডিওটা দেখছি যেভাবে লাইটিংগুলো নিচের দিকে উপরের দিকে চলে এসেছে, সত্যি এত সুন্দর লাগছে, তখন ফলো করিনি। এই যে দেখো এখানেও দেখো লাইটিংগুলো কেমন একটা মানে লাগছে। এখন আমরা চলে এসেছি থানার মাঠে, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে কেদারনাথ মন্দির। ওটা কেদারনাথ মন্দির করেছে এবার এই মাঠে, ওটা মানে থিম করেছে কেদারনাথ মন্দিরটা। উপরে বড় একটা শিব ঠাকুর লাগিয়েছে। আর লাইটিংগুলো দেখো একবার আকাশে হচ্ছে হলুদ হচ্ছে, লাল হচ্ছে, গোলাপি হচ্ছে, অনেক রকম কালারের লাইটিং হচ্ছে। দারুণ লাগছিল কিন্তু, তাই না? কিন্তু আগের বারের তুলনায় এবারটা অতটা সেরকম হয়নি। আগের বার তো ইন্টারনেটের অভাবে যে পাখিগুলো মারা যাচ্ছিলো, ওই আকাশে যে যত তার বিছানো ছিল পাখিগুলো মারা যাচ্ছিলো, সেটা করেছিল এবার। মানে অক্ষয় অক্ষয় কুমারের যে একটা মুভি হয়েছিল, ওই মুভিটার করেছিল এরকম পুরো সেম। তো দারুণ হয়েছে, তোমাদের হয়তো আমি দেখিয়েছিলাম আগের ব্লগে আছে, চেক করে তোমরা দেখতে পারবে, ওটা করেছিল। আর ওই যে দেখো একটু আমাকে নিজেকে দেখাচ্ছিলাম, বুঝতে পারছি ভালো লাগছে না, তাও কী করবো বলো, একটু তো দেখাতেই হবে, তাই না? আর এই যে দেখো এদিকে যে মানে ছেলেগুলো কি সুন্দর খেলা করছে, এই যে মানে জলের মধ্যে খেলনাগুলো করেছে দারুণ। আর ওই যে নৌকার মতো যাচ্ছে ওটাই, ওটা ভাবলাম চাপবো, বাট খুব ভয় লাগে। নাগরদোলার দিক থেকে আমি দশ হাত দূরে, আমার ভীষণ ভয় লাগে, যে কোনো নাগরদোল্লাই হোক না কেন আমার খুব ভয় লাগে। এক একজন দেখি কত বড় বড় নাগরদোলার উপর উঠে পড়ে, বাবা ভয়ও লাগে না। ওই যে কারেন্টের নাগরদোলা এখানে এসেছিলো, ওদের কোনো ভয় লাগে না, আমার খুব ভয় লাগে। ওই দেখো পিছনে আমার আব্বু, আমার মা, দেখো। আর ওই যে দেখো একজন পিছনে আমার দিকে তাকাচ্ছে, ও ভাবছে হয়তো ওর ভিডিও করছি, আর ও হয়তো জানে না যে আমি ব্লগ বানাচ্ছি। তো এভাবে অনেক কিছু রিয়াকশান দেখতে পারি যখন ব্লগ বানাই, পিছনে অনেকজনের রিয়াকশান দেখতে পারি। তো দেখো লাইটিংগুলো সত্যি মানে কেমন ঝিকিমিকি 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 করছে, দারুণ লাগছে। আর ওই কেদারনাথ মন্দিরটা খুব সুন্দর লাগছে। তো ভালোই, প্রথম দিন অতটা ভিড় হয়নি, বাট ঠিকঠাকই ছিল। দ্বিতীয় দিন প্রচুর ভিড় হয়েছিল। আর ওই যে ফাংশান হবে ওখানে।
স্টেজটাও খুব সুন্দর সাজিয়েছে, এরকম সাজাতো না আগে, এখন খুব সুন্দরভাবে সাজাচ্ছে। সামনে যে ভিডিওগুলো হচ্ছে সেগুলো বাই পিছনের দিকে বড় পর্দার মধ্যে দেখাচ্ছে। আর এই যে দেখো আরেকবার তোমাদের দেখিয়ে দিই গজানন মন্দিরটা কাছ থেকে। আর এই যে ফাংশন শুরু হয়ে গেছে, তো এখন আমরা চলে যাচ্ছি। আর এদিকে দেখো সব রিং করে কেমন ডান্স করছে, সত্যি এদের মানে কি কোনো পুজো টুজো আসলে এদের মানে ভালোভাবে ডান্স করা যায় না, ড্রিঙ্ক করতেই হবে। তো এই যে দেখো একটু মেলার, আমাদের মেলার এখানে এসেছি। তো আমাদের এখানকার প্যান্ডেলটা তোমাদের দেখালাম না, আমাদের মাঠে যে থিমটা করেছে প্যান্ডেলে সেটা দেখালাম না, দ্বিতীয় ব্লগে দেখাবো। আর চলো, আর এই যে দেখো এখানে এই যে মানে পাটুলিতে দিদিদের দেওররা সব এসছিলো, আমার দিদির ছোটোখাটো সব দেওর কটা যে এসেছিলো, ওদের সাথে কথা বলছিলো। তো ওরা বেশিরভাগ কাটোয়াতে যায়, কাটোয়াতেও kartik pujo খুব ধুমধাম হয়। তো সেই কারণে আমি বলছিলাম যে কাটোয়া যাসনি, বলছে না যাইনি, এটাই। এদিকে দেখো ঘুরে ঘাড়ে এসে আমার পায়ে এত ব্যথা করছিলো, আমি ডাইরেক্ট দিদার দোকানে এসে বসে পড়েছি। এই যে দেখো এটা আমার ভাবি, আমার মাসির মাসির ছেলের বউ বউ। তো আর এই যে দেখো আমার মায়ের মা বসে আছে, মাও হলুদ, আমার ভাবিও হলুদ পরেছে, দুজনে হলুদ হলুদ একদম দারুণ লাগছে। কিন্তু না হলুদ শাড়ি পরলে কিন্তু সবাইকেই সুন্দর লাগে। তো মাকে আর ভাবিকে দারুণ লাগছিলো, আর আমাকে তো বুঝতে পারছো কেমন লাগছে, আগেই বলেছি আমি পুরো একদম ফালতু। তো এখন বাড়ি চলে যাচ্ছি। আর এই যে আমাদের বাড়ির যেদিক দিয়ে আমরা আসি সেটা এটা হচ্ছে মেন যে রাস্তাটা, সেটা এটা দিয়ে আমরা আসি। এবার আমরা এটা দিয়ে আসিনি, আমরা পিছন দিকে গেছি। আর এটা হচ্ছে সামনের দিকে, আমাদের বাড়ির সামনের দিক দিয়ে। তো এখানেও ঠাকুর করে প্রত্যেক বছরই। আর দেখো কত লাইটিং করেছে, এরা টুনি লাইট দেয়, এবার লাইট টুনি টুনি লাইট দেয়নি, এবার এই লাইটগুলো দিয়েছে। তো এই লাইটগুলো বেশ ভালো লাগছে। তো এখন আমি আমাকে দেখাতে বলছিলাম, মাকে বললাম তুমি একটু ক্যামেরাটা ধরো, আমাকে দেখাও। তো মা ক্যামেরা ধরে দিয়েছিলো। জানো তো আমার মা আমার ক্যামেরাম্যান, সত্যি আমার মা, সত্যি আমার মা যেভাবে আমার ক্যামেরা ধরে দেয়, এরকম ক্যামেরা কেউ ধরতে পারে না। তো খুব সুন্দরভাবে ক্যামেরা ধরে দিয়েছিলো। এই যে পাশ দিয়ে সব যাচ্ছিলো, তো মাকে বলছে ভিডিও কর, মা মনে ওরা মনে করছে মা ভিডিও করছে। তো মা বলছে না আমার মেয়েকে ভিডিও করে দিচ্ছি। তো মা বলছে কতক্ষণ বন্ধ করবো, তো আমি বলছি না আর একটু দেখাও। তো সামনে যে লাইটিং আছে ওখানে গিয়ে বন্ধ করতে বলছিলাম মাকে, যে ওখানে যায় তারপর বন্ধ করে দেবা।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছ।
বন্ধুরা এদিকে দেখো, এই যে এই দিদাটা আমার আব্বুকে টেনে নিয়ে চলে যাচ্ছে ডান্স করবে বলে, ওরাও ডান্স করে। তো এখানে খুবই মজা করে, এরা আমাদের চেনা পরিচিত খুবই, মানে আমাদের বাড়ির কাছেই ঠাকুরটা হয়েছে, তো সেই কারণে তো আমার আব্বুকে নিয়ে টেনে চলে যাচ্ছে ডান্স করানোর জন্য। তো আমার মা যেতে দিনই বকছিল। তো গাইজ ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, share করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।